আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব প্রথম শ্রেণীর সহজ পাঠের তৃতীয় পাঠ। চলো শুরু করি। ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দেখেছো সোনামণিরা, ওই সাদা ছাতা দেখেছো, সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে তার কি লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে তার কি সাদা শাল। দেখেছো, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে কি আটা। দেখেছো কি সুন্দর ছবি, তাই না? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে।